হ্যালো বন্ধুরা, আমি Madhumita, welcome back to my another vlog. আজকে দুপুরবেলায় কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি রান্না করছি এখানে লাল শাক। লাল শাকটাকে প্রথমে আর কি কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই দেখো আমার হাতে ঝুড়ি ঝুড়িতে রয়েছে অনেকটা পরিমাণে লাল শাক। লাল শাক কিন্তু শরীরের জন্য খাওয়া ভীষণ উপকার। লাল শাকে রয়েছে প্রচুর আয়রন। নিয়মিত লাল শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। রয়েছে ভিটামিন B1, B2 এবং ভিটামিন C। এবং লাল শাক নিয়মিত খেলে কোলেস্টেরল কমাতেও সাহায্য করে এবং এতে প্রচুর পরিমাণে বন্ধুরা ফাইবার রয়েছে। আর এই ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্যও দূর হয়। লাল শাকে প্রচুর প্রচুর গুণাগুণ রয়েছে। লাল শাক খাওয়া কিন্তু শরীরের জন্য খুব উপকার। তাই আজ দুপুরবেলায় বানিয়ে নিলাম লাল শাকের ভাজা।
তো এই দেখো আমার লাঞ্চ মেনু রেডি হয়ে গেছে। তো লাঞ্চ মেনুতে কি কি রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। তোমরা জানোই আমি তখন শাক কাটছিলাম, লাল শাক। তো লাল শাক তো থাকবেই, তার সাথে কি রয়েছে সেটাও তোমাদের বলি। আজকের খাবার দাবার ভীষণই সিম্পল খাবার দাবার। একা মানুষের আর কি কতটা বেশি প্রয়োজন হয় বলো তো খাবার দাবার, যা হোক একটা হলেই হলো। তো আমি একদম সিম্পল রেখেছি লাঞ্চ মেনুটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ভাত, তো দেখতেই পাচ্ছ ভাতের সঙ্গে এটা একটু তেল রয়েছে, মাছ ভেজেছি, মাছ ভাজার আর কি ওই তেলটা আমি একটুখানি নিয়েছি। এই সেই মাছ ভাজা, কাতলা মাছ, এটা কাতলা মাছ ভাজা, ভাত, দুটো কাঁচা লঙ্কা, নুন দিয়ে খাবো। তো ঝাল খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো লঙ্কা থাকেই আমার পাতে। আর এই সেই লাল শাক ভাজা। তো এই হচ্ছে আমার লাঞ্চ মেনু, শাক ভাজা, কাঁচা লঙ্কা, নুন, মাছ ভাজা আর ভাত। তো চলো খাওয়া যাক। আমি লাল শাকটা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে এক্সাইটেড হয়ে আছি, কারণ আমি অনেকদিন পর খাচ্ছি লাল শাক ভাজা। অনেকদিন রান্নাবান্না করিনি লাল শাকটা, তো অনেকদিন পর বাজার থেকে আনা হয়েছে আর কি, সেটাই রান্না করেছি। তো চলো খাই। তো লাল শাক ভাজা রেডি। দারুণ দারুণ খেতে। লাল শাক ভাজা খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, বা শাক ভাজা খেতে কাদের ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানিও। আমার কিন্তু পাতের ধারে প্রত্যেকদিন কিছু না কিছু একটু শাক হলে বেশ ভালো লাগে, ব্যাপারটা মন্দ না, ঠিক আছে? মানে প্রত্যেক দিনই আমার পাতের ধারে কিছু না কিছু একটা শাক থাকতেই হবে, কারণ আমি শাক ভাজা খেতে ভীষণ ভালোবাসি। মানে শাক ভাজা হোক বা শাকের কোনো তরকারি হোক, শাক জিনিসটা আমার খুবই প্রিয়। তো তাই আমি আজকে লাল শাক বানিয়েছি আর একদম সিম্পল খাবার রেখেছি, লাল শাক ভাজা, মাছ ভাজা, কাঁচা লঙ্কা, নুন, ব্যাস এই দিয়ে আর কি। একা মানুষের তো বেশি কিছু লাগে না। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমি এখন আর কোনো কথা বলতে পারছি না, এতটা টেস্টি হয়েছে। তো আমি এখন জমিয়ে খাবারটা খেতে চাই। আর খাবার খেতে খেতে বেশি কথা বললে বিষম লেগে যাবে। তো বিষম লাগলে তখন তো আমার পাশে কেউ নেই যে আমাকে হাতের সামনে জল দিয়ে সাহায্য করবে বা মাথায় ফু দেবে, তো সেরকম কোনো মানুষ নেই। তো চলো আমি একটু তৃপ্তি করে কথা না বলে খাবারগুলো খেয়ে নিই। আর মাছ ভাজাটা কি সুন্দর লাগছে দেখতে, উফ। তো চলো খেয়ে নিই খাবারটা। হ্যাঁ
বন্ধুরা, আমি কিন্তু এরকম সিম্পল খাবার দাবার খেতে পছন্দ করি, তাই আর কি এই রান্নাবান্না ছিল আজকে। তো বন্ধুরা, তোমরা কিন্তু মনে করে এরকম লাল শাক খাবে মাঝে মধ্যে, ঠিক আছে? আর কেমন লাগলো ব্লগটা জানিও। বাই।